আসসালামু আলাইকুম। চৌষট্টি হাজার একশো পঁচপান্ন জন আমার চ্যানেলটিকে বর্তমানে সাবস্ক্রাইব করেছেন। চ্যানেলের নাম টিচ অ্যান্ড টাচ। এই চ্যানেলটা অনেক পুরাতন কন্টেন্ট ক্রিয়েট করে আপনাদের জন্য প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও আপলোড করছে, যাতে করে আপনারা প্রতারণার শিকার না হন, এই সকল কার্ড করতে যে টাকা না লাগে এই বিষয়গুলো জানতে পারেন। এছাড়াও সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় যে সকল ভাতাভোগীরা রয়েছেন তাদের জন্য প্রতিনিয়ত নিউজ আমি আমার চ্যানেলে আপলোড করি। আমি আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটা না টেনে দেখার জন্য। আপনাদের চার মিনিট বা দুই মিনিট খুব গুরুত্বপূর্ণ কিছু যে হবে তা না, ভিডিওটা না স্কিপ করে তো চলুন মূল ভিডিওটাতে যাওয়া যাক। তার আগে বলে নেই, যারা চ্যানেলটিতে নতুন রয়েছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা ছিল থাম্বনেইল আজকের যে খুশির সংবাদ, আগামী সপ্তাহ থেকে শুরু হবে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া। বিস্তারিত জানতে দেখে নিন। টাকা দেওয়া আর পেরোল তৈরি করা প্রায় একই বিষয়। পেরোলটা সাবমিট হওয়ার পরেই তো ফোনে টাকা যায়। সো আমরা সেই আঙ্গিতেই বলেছি যে আগামী সপ্তাহ থেকে শুরু হবে টাকার পেরোল দেওয়া। এর জন্য আপনাদেরকে যে বিষয়টাকে প্রুফ দেখাইতে হবে আমার, যেহেতু আপনারা প্রুফ ছাড়া ভিডিওটা দেখেন না। এখানে দেখুন প্রত্যেকটা চিঠির মধ্যে কিন্তু আমি প্রায় পেরোলের বিষয়টা নিয়ে আলোচনা করছি। যখন থেকে পেরোলের চিঠিটা দিয়েছে দুই হাজার পঁচিশ ও ছাব্বিশ অর্থ বছরের প্রথম কিস্তির। সো আমি এখন যদি ভুল না করি, সমাজসেবা অধিদপ্তরের যে ওয়েবসাইটটা রয়েছে D S S portal dot gov dot B D, এখানে আসার পরে যদি আমি সকলে চাপ দিই তাহলে দেখতে পারবো যে চিঠিগুলো তারা প্রকাশ করেছে সে সকল চিঠি ওয়েবসাইটে আসবে। একটু লেট হবে, depend on your WiFi connection or network connection. So আমার এখানেও আসতেছে খুবই স্লো, আমি বুঝতে পারতেছি যে এটা কখন নাগাদ আসবে। আচ্ছা, আমি একটা কাজ করি, আমার চ্যানেলে যেহেতু পোস্ট করেছিলাম থাম্বনেইলটা, সে পোস্ট অপশন থেকে চলে যাই। যেহেতু নেট কানেকশন খুব স্লো, আমি এটা বের করতে পারতেছি না। এটা আপনাদের ভাই যে এই মুহূর্তে ভিডিওটা বানাচ্ছি, এটা আমার ছবি। আমি এই যেটা হলো পেরোলের চিঠি, আমি চিঠিটা নিয়ে আলোচনা করতে পারি, ওয়েবসাইটে দেওয়া আছে, কোনো সমস্যা নেই। এখানে দেখুন আমি বলেছিলাম যে আগামী সপ্তাহ থেকে শুরু হবে পেরোল পাঠানো। আপনার যেহেতু থাম্বনেইলটা দেখেছিলেন যে উল্লেখ ছিল আগামী সপ্তাহ থেকে শুরু হবে, তো আগামী সপ্তাহ থেকে যে সকল উপজেলাগুলো ক্লিয়ার আছে এই মুহূর্তে, যে কোনো সমস্যা নেই, ভাতাভোগীদের তথ্য আপডেট আছে, যারা মারা গিয়েছে রিপ্লেসমেন্ট ভাতাভোগী তাদের সকলের তথ্য ঠিক আছে। তো যেহেতু সাত তারিখ থেকে পেরোল শুরু হওয়ার কথা, আজকে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার পড়তেছে সাত তারিখ। তো এই সাত তারিখ থেকে পেরোলটা শুরু হয়ে, আমি যদি ভুল না করি আবার পোস্ট উল্লেখ করি, এখানে দেখুন উল্লেখ করেছে যে বর্ণিত অবস্থায় তার আওতাধীন উপজেলা শহর সমাজসেবা কার্যালয় সাতই সেপ্টেম্বর থেকে পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম কিস্তির নির্ভুল পেরোল কেবলমাত্র যাচাইকৃত প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। সো এইখানে যাচাইকৃত বলতে কি শব্দটা উল্লেখ করেছে দেখুন, যে সকল উপজেলায় প্রথম কিস্তির পেরোলের পূর্বে হিসাব নম্বর সংশোধনের জন্য আবেদন করেছিল, উপকারভোগীর হিসাব নম্বর সংশোধন করা তো আবশ্যক। যে সকল অ্যাকাউন্টগুলোর টাকা প্রতারক চক্র নিয়ে নেয় এবং এই টাকাগুলো পরবর্তীতে আপনারা পান না, এগুলো যে সংশোধনের জন্য আবেদন দেন চিঠির মধ্যে সেটা উল্লেখ রয়েছে যে এগুলো অবশ্যই আগে সংশোধন করতে হবে। লাইভ ভেরিফিকেশনে যে সকল উপকারভোগীর মৃত্যু তথ্য পাওয়া গেছে নীতিমালা মোতাবেক তাদের প্রতিস্থাপন আবশ্যক। যারা মৃত্যুবরণ করেছে কর্তৃপক্ষের তাদের মৃত্যু সঠিক তথ্য স্বাস্থ্য দপ্তরে সংরক্ষণ করতে হবে। এখন বিষয় হলো, আপনারা যেহেতু সাত তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে টাকা দিবে, টাকার পেরোল করবে সাত থেকে পনেরোই সেপ্টেম্বর, কয়দিন হচ্ছে আমি যদি একটু ক্যালেন্ডারটা ওপেন করি, সাত থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দিন, এই নয় দিন কিন্তু পেরোল করবে বিভিন্ন উপজেলা। উপজেলার যেগুলো কাজ আগে করা আছে তারা উপজেলা আগে পেরোল করবে এবং সেসব জায়গায় আগে টাকা দিবে। আর যারা একটু স্লো আছে, যাদের এখনো অনেক কিছু আপডেট করতে হবে, এমআইএস যাদের অনেক নাম্বার পরিবর্তনের তথ্য এসেছে, সো তারাও কিন্তু এটা কি করবে, চেঞ্জ করবে। সো এই জন্য একটু দেরি হতে পারে। আর পেরোলের চিঠিটা আপনাদেরকে আমি দেখালাম যে সাত তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে প্রথম কিস্তির নির্ভুল পেরোল সেন্ড করবে। এখন অনেকে বলতে পারেন, ভাই আমি তো বলেছিলেন একবার যে মোবাইল নাম্বার এবং সিম নিজের নামে থাকতে হবে। তো গুড নিউজ হলো এটা প্রথম কিস্তির জন্য না, দ্বিতীয় কিস্তির ক্ষেত্রে এগুলো প্রযোজ্য হবে। দ্বিতীয় কিস্তি যখন পাঠাবে ডিসেম্বর মাসে, অক্টোবর নভেম্বর ডিসেম্বর, সে দ্বিতীয় কিস্তি সেন্ড করার পূর্বে সেই সকল নাম্বারগুলো সংশোধন করতে হবে। আমি যদিও ভিডিওটা কিন্তু প্রকাশ করে দিয়েছি, আপনারা দেখেছেন যে আমি আমার চ্যানেলের মধ্যে কিন্তু এটা উল্লেখ করে দিয়েছি যে এবার ভাতাভোগীদের জন্য সুখবর, প্রথম কিস্তির এটা যদি ভুল না করি তাহলে যে এই চিঠির মধ্যে ওটা উল্লেখ করেছিলাম, এই ভিডিওটার মধ্যে দুই দিন আগে ভিডিওটা প্রকাশ করেছি এবং চিঠির মধ্যে উল্লেখ করেছিলাম যে দ্বিতীয় কিস্তির ক্ষেত্রে এটা করতে হবে, যেহেতু এপিআই সেট করা নাই, এপিআই সেট করা থাকলে এটা বেটার হয়। সো ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন তারা অনেকেই জানেন যে শুধুমাত্র মোবাইল নাম্বার ভুলের জন্য অনেক হয়রানির শিকার করতে হয়। এই দেখুন, অর্থ বিভাগের নির্দেশনা মোতাবেক পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের দ্বিতীয় কিস্তির অর্থ ছাড় পূর্বে ভাতাভোগের নিজের নামে নিবন্ধিত সিম থাকতে হবে, তবে ভাতা প্রদান নিশ্চিত করবে। এখন অনেকে আমাকে বলেছিলেন যে নিজের নামে সিম তো আমি যদি মালিকানা চেঞ্জ করি না তাহলে হবে কিনা। অবশ্যই হবে, মালিকানা চেঞ্জ করতে হবে এবং ওই ব্যক্তির নামেই বয়স্ক ভাতার অ্যাকাউন্ট টাকা পেতে চাইলে ওই এনআইডি কার্ড দিয়ে অ্যাকাউন্টগুলো করা থাকতে হবে। ধন্যবাদ সবাইকে। গুরুত্বপূর্ণ বিষয়গুলো চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হবে। কোনো বিষয়ে অভিযোগ, মতামত বা জানার থাকলে বা জানানোর থাকলে কমেন্ট করতে পারেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টগুলো নিয়ে পরবর্তীতে ভিডিও বানাবো।